এই চেপটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায় করেই নাহলে কেন সেইখানে আসবে এখানে কি আছে আমি তো চাই না ওটাকে আমার বাপের সম্পত্তি ওটা আমাদের প্রত্যেকটা শিল্পীর সম্পত্তি হ্যাঁ প্রধানমন্ত্রী চেয়ে আরো সে নিতে পারে নিশ্চয় তাকে কেউ উস্কানি দিছে সব অজাত পূজা শিল্পীরা এসে করছে সে আমেরিকা গেলে ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে সেইবার জায়দ খান মাইনা নিছে কিন্তু এবার তো আমরা মানবো না কারণ আমরা এবার নিজেরা সাক্ষ্য ছিলাম সাক্ষাৎ দেখছি আমরা কারণ এইবার ভোটে কোন রকম কারচুপি হয় নাই যা হয়েছে একদম মানে সত্যি সত্যি ভোট হয়েছে ইলেকশন যাকে তো এটা তো আমরা মানবো না আমাদের সমিতিতে এত গন্ডগোল আর ওই চারটার মধ্যে কি আছে নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য নিপুণ বারবার আক্রিয়া ধরে আমার তো এখন মনে হচ্ছে ওখান থেকে সবকিছু টাকা পয়সা সম্পত্তি ওখান থেকে আসছে

তার ভিতরে এটা গাইছে তার ভিতরে এটা আসছে তাহলে সেই হাত দিয়ে এসে করে নিবে ফুলের মালা যখন গলায় দিছিল এটা এক মাস আগে আমাদের ইলেকশনটা হয়েছে এপ্রিলের উনিশ তারিখে এপ্রিলের উনিশ তারিখ মানে আজকে এক মাসের বেশি তো আর রিটটা করছে সে আজ থেকে এক সপ্তাহ আগে তো এই এক মাসে তার মনে হইল না এক মাস পরে গিয়ে তার মনে হইল যে আমার ইলেকশন ভুল হয়েছে তারা ভোট গণনায় ভুল করছে ঠিক মতো হয় নাই এক মাস পরে কেন হলো নিশ্চয়ই তাকে উষ্কা উস্কানি দিছে সে নিজের বুদ্ধিতে এটা করে নাই আমার আমার ভিতরে তো আসবে না এই বুদ্ধি দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো যা জানার তোরা যে নেই গেছে বুঝেই গেছে যে এখানে এখন আর শিল্পী নাই সব অজাত পূজা শিল্পীরা এসে করছে যে যারা সত্যিকারের শিল্পী ছিল তারা এখন মিডিয়াতে নাই আচ্ছা আমার একটা প্রশ্ন আছে যে দুই একজন যে দুই একজন আছে তারা এখন কোন ঠাসা হয়ে গেছে তো এখন আমি নিপুনকে এটাই বলবো এটা নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য যা হওয়ার হয়েছে তাকে একটা মাইনা নিতে হবে সে এই ইলেকশন কোনো রকম গন্ডগোল হয় নাই আর দীপ্যজল ভাইকেও অসম্মান সম্মান করে অনেক কথা বলছে সে এই অসম্মানটা না করা কারণ দীপজল ভাইয়ের এখানে চাওয়া পাওয়ার কিছু নাই সে এখানে টাকার জন্য আসে নাই কারণ দীপজল সাহেব যে টাকা সে এখান থেকে কামাই করবে তার থেকে হাজারো ওগোয়ের টাকা সে এমনি বিলি করে মানুষকে সে কেন এখানে আসবে সে আসছে আমাদের সমিতির জন্য শিল্পকে ভালোবাসে তাই আমাদের শিল্প সমিতিটাকে সে ভালো উঠিয়ে দেবে আমি তার বহিষ্কার দাবি আগেও করছি এখনও করি কারণ ইলেকশনের পরে সে মেনে নিল নেওয়ার পরে সে কাজকর্ম করলো তারপরে সে আমেরিকা গেল সে কল মানবই না নিপুণ আশা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য আমরা একটাই কথা আমার আমি আবার এই দুই বছর মিশা সদাকার এবং দীপজল ভাইকে চাই ইলেকশন করে সে আসুক কিন্তু সে তো এইবার ইলেকশন আসে নাই আমি আমিও নিতে পারি আমি একটা কথা বলি এই চেয়ারটা কেন ছাড়তে চায় না এই চেয়ারটা কিছু না এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায় এরা সত্যি যেমন কেমন কিভাবে বলবো আমি তারা অনেক জায়গায় আপনি যদি বলেন যে সে মানে সে আলু খেতে যায় আলু আলু

আমি আবারও বলবো আমার জীবনে মৃত্যু পর্যন্ত যদি হয় আমি এটাই বলবো আমি এই দুই বছর কেউ কে চাই না না নিপুণ না অন্য কেউ দীপজল ভাই মিশা সদাগর আর আমাদের ক্যাবিনেটে যা আছে তারা থাকবে